Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো, সবাই মাত্র তোমাদের কিন্তু পরীক্ষা, ম্যাথ পরীক্ষা শেষ হলো। অবশ্যই তোমাদের তোমরা পরীক্ষা আশা করছি ভালো দিয়েছো। আমাদের সাজেশনের বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। পরপর প্রত্যেকটা অ্যান্সার মিলিয়ে নেবে, কার কত মার্ক আসলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর তোমাদের ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। প্রত্যেকটা অঙ্ক তোমাদের সলভ করতে টাইম লাগলো, ওই জন্য কিন্তু ভিডিওটা অ্যাকচুয়ালি দেরি হলো। আর আমার ক্লাস ছিল, তার জন্য অ্যাকচুয়ালি ক্লাস নেওয়ার পরে তার জন্য একটু দেরি হয়েছে। তাহলে তোমাদের প্রত্যেকটা অ্যান্সার দেখিয়ে দিচ্ছি। দেখো, এক নম্বরের অ্যান্সার হচ্ছে তোমাদের দশ পার্সেন্ট এখানে করে দিয়েছি। আর ভাই দেখো, প্রত্যেকটা অংশ তোমাদেরকে করা হয়েছে, তোমাদের ভেঙে ভেঙে করানো হয়েছে। তারপরে অঙ্ক দুইয়ের দেখো, দুইয়ের সি হবে, ঠিক আছে। তিনের দেখো, তিনের বি হবে ষোলো, ঠিক আছে, এক্স প্লাস ওয়াই ষোলো। দেখো চার নম্বর কি বলেছে, চার নম্বরের অ্যান্সার হচ্ছে তোমাদের কিন্তু নব্বই সেমি হবে। পাঁচ নম্বরে দেখো কত হয়েছে, root root three A equal B, ঠিক আছে, ডি। এবার হচ্ছে দেখো তারপরে ছয় দেখো, ছয় হচ্ছে কি একশো আটষট্টি ডিগ্রি, একশো আটষট্টি ডিগ্রি হবে, ঠিক আছে। এবার দেখো শূন্যস্থান যদি আমি বই দেখি, শূন্যস্থান পূরণ দেখো, বছরে এক বছরে কি আসল সুদ আসল অনুপাত যদি four eight is to nine হয় তাহলে বার্ষিক সুদ কত হবে, বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট হবে, সেটাই বলেছে। দুই নম্বর দেখো, তারপরে কি minus root three root three minus five এটাই হবে, মাইনাস কি বলেছে minus root three plus five. এবার দেখো এখানে কি বলে সমান্তরাল হবে। তিন নম্বরটা কোনো বৃত্ত একটি বৃত্ত যদি ব্যাসের দুই প্রান্তে আঙ্কিত স্পর্শ কোণে পরস্পর কী হবে সমান্তরাল হবে, ঠিক আছে। এবার দেখো চার নম্বরে কিন্তু ওয়ান অ্যান্সার হবে, এখানে করে দেওয়া হয়েছে। দেখো প্রত্যেকটা অঙ্ক তোমাদের কিন্তু ভেঙে ভেঙে করে দেওয়া হয়েছে। একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ যদি থ্রি হয়, সমগ্র তলের ক্ষেত্রফল কত হচ্ছে, অ্যাকচুয়ালি কী হচ্ছে কত হচ্ছে সাতাশ পাই আর, ঠিক আছে, স্কোয়ার, সাতাশ পাই আর স্কোয়ার। তারপরে দেখো ছ নম্বর অঙ্ক কী বলেছে, ছ নম্বরে কিন্তু one comma two comma three একটা দিয়েছিলাম স্যাম, ওরকম বলেছে যে ফোর হলে এফের মান কত হবে, টেন হবে, ঠিক আছে। এখানে দেওয়া হয়েছে এফের মান। সত্য মিথ্যা করে প্রথমেরটা হচ্ছে কি সত্য, তারপর হচ্ছে মিথ্যা, মিথ্যা কেন হলে সেটা বলে দিয়েছে দেখো ভেঙে। এবার হচ্ছে তারপরে তিন নম্বর দেখো মিথ্যা, তারপরে দেখো মিথ্যা, তারপরে হচ্ছে কি মিথ্যা, সত্য, তারপরে একটা সত্য হচ্ছে, তারপরটা হচ্ছে কি চার ছ নম্বরটা হচ্ছে মিথ্যা। এবার দেখো তারপরে হচ্ছে তোমাদের যেগুলো রয়েছে অবশ্যই কিন্তু এ বি প্রান্তে যখন পনেরো শতক তোমাদেরকে বলে দিয়েছে হাজার কত হবে, এক হাজার এত টাকা হবে, ঠিক আছে। এখানে বলেছে হাজার দশ টাকা হবে। দুই নম্বর দেখো স্যাম প্রত্যেকটা করে দিয়েছে। এবার দেখো স্যারকে অনেক অনেক ধন্যবাদ যিনি করেছেন। এবার হচ্ছে দেখো B B P B is equal to ছ সেমি, এখানে ছ সেমি হবে। তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা কি ব্যাসার্ধ কী হবে ছ সেমি হবে, ঠিক আছে। চার নম্বর দেখো, চার নম্বর হচ্ছে ইকুয়াল টু হবে, এখানে দেওয়া হয়েছে করে দেওয়া হয়েছে দেখো টু হবে, ঠিক আছে। এবার পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরটা হ্যাঁ কি বলেছে, একটি যদি এক্স ওয়াইকে ধনাত্মক রাশি হলে যদি sec theta is equal to X by Y হলে হতে পারে কি, এটা বলেছে উত্তর দেওয়া সংশোধিত যুক্ত সহ উত্তর দেওয়া, হ্যাঁ হতে পারে। দুইটি। তারপরে কি V one V two is equal to বলেছে nine is to thirty two হবে এটা। তারপরে দেখো প্রত্যেকটা মিলিয়ে নাও। চার নম্বর দেখো অ্যান্সার কত হচ্ছে ন হাজার কি ন হাজার নশো টাকা, নটা, ঠিক আছে, ন হাজার নশোটা। এক্স স্কোয়ার কত হবে এখানে দেখো, তারপরে দেখছি ন নম্বর অঙ্ক, ন নম্বর হচ্ছে কি সেভেন হবে, ঠিক আছে।
দশ নম্বর এদিকে হচ্ছে কত, দশ নম্বর এগারো নম্বর হবে কত, দুইশো তিয়াত্তর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তারপরে দেখো বারো নম্বর কোশ্চেন কী বলেছে, বারো নম্বর কোশ্চেন হচ্ছে A B equal A A C D is equal to thirty five degree, thirty five degree এগুলো। তারপরে দেখো নিজে থেকে অবশ্যই তোমরা যদি পুরোপুরি পিডিএফ অঙ্ক নিতে চাও যে কোনটা কোনটা ঠিক হয়েছে, কত অ্যান্সার আসলো, অবশ্যই কিন্তু পিন সেকশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই প্রত্যেকটা দেখে নিতে পারো। এবার যদি উপপাদ্যর কথা বলতে যাই, উপপাদ্য যে কয়টা দিয়েছিলাম তার মধ্যে এসছে আগামীকাল যে কোশ্চেনটা ডিসকাস করেছিলাম রাত্রে, সেই কোশ্চেনের সেই কোশ্চেনটা কিন্তু উপপাদ্য সেখান থেকে এসছে, কিছু ম্যাথও সেখান থেকে এসছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী বলেছে। দেখো প্রমাণ করো যে বৃত্তর কিন্তু একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সমস্ত এখানে কি সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা যদি গঠিত হয় কোনো বৃত্তস্থ কোণের কি কী বলেছে, দ্বিগুণ বলেছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আগামীকাল ভিডিওটা দিয়েছিলাম, সেখানে তোমাদের টুডে হলো। দেখো কোনো বৃত্ত যদি একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের কথা হচ্ছে দ্বিগুণ, এখানে রয়েছে সেম, সেটা অঙ্ক তোমাদের দিয়েছিলাম। এবার হচ্ছে যদি কোনো জায়গায় বুঝতে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you, all the best. বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের মধ্যে লাইক শেয়ার কমেন্ট করতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন নোট করে দেবে, কারণ কি পরবর্তী ভিডিও খুবই সহজে পাওয়ার জন্য, এরকম সেরা সেরা সাজেশন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের ফিজিক্সটা দিয়ে দিয়েছি, সেখান থেকে ফিজিক্যাল সায়েন্সটা দেখে নিতে পারো। Thank.